এই যে লৌহে মাহফুজের কোরআন আল্লাহ আমার নবীর উপরে নাজিল করেছেন, এটারে আমরা সবাই এক বাক্যে জানি শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। কথা কয় না? এই কোরআন নিয়ে কোনো ব্যক্তি যদি সন্দেহ করে ঈমান থাকবে না, এটা পাগল রে বলল সে এক বাক্যে মানবে। কথা বলে। কোনো পাগল রে যদি বলেন কোরআন নিয়ে যদি কেউ সন্দেহ করে তার ঈমান থাকবে নি, এক বাক্যে বলবে নট. কারণ কোরআন নিয়ে সন্দেহ করা যায় না। কোরআনের কথাগুলা কার? জোরে বলবেন কার? ওই লোহে মাহফুজের কোরআন রে প্রশ্ন করলাম, কোরআন রে তুমি এত দামি সম্মানী হয়েছ, তোমার যদি আদম নবীর উপরে নাজিল করত তোমারে আল্লাহ এত সম্মান দিতনি, তোমার যদি ইব্রাহিম ও খলিলুল্লাহর উপরে নাজিল করত তোমার এই সম্মান ইজ্জত আল্লাহ দিতনি। আমরা কোরআনের স্লোগান দেই আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কিন্তু আলো জ্বালতে হলে এক নম্বর শর্ত হলো ঈমান। কথা বলে ঈমান ব্যতীত আলো জ্বলে না। লাখো মুমিন হ মগর ঈমান নেহি তু কামিল নেহি। এখন ঈমান কাহাকে বলে? ঈমান তো রোজার নাম না, রোজা রাখার নাম ইবাদত, নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত, ফর্দা ফুসিদা এগুলা ইবাদত। ইবাদত আছে ঈমান নাই। কোরআন কয় লাইসাল বিররা আনতুয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। যেই নামাজে ঈমান নাই ওই নামাজের পূর্ণতা নাই। তাহলে ঈমান কি? ঈমান কাহাকে বলে? ঈমান হইল আমার কামলিওয়ালা নবীজিকে জানের চাইতে ভালোবাসা, ঠিক কি না? এখন আমার নবীর প্রশ্ন, আমার ভাইজান চমৎকার আলোচনা করেছে নবীর ইজ্জত সম্মান নিয়া। যারা নবীর বলে মানে মরে ফসে গলে গেছে, আরে আমি বলবো মানুষও মরে না। মানুষ যদি মরে যাইতো, কোরআন কয় কুল্লু নফস, নফসের মৃত্যু হয়, মানুষ মরে না। কবরে দেওয়ার পরে আমরা ওই কবরের পাশে দিয়ে গেলে সালাম দেই কি দেই না? এখন যারা বলে মানুষ মরে গেছে, যখন আজরাইল রুহটা কবজ করে ওই মুহূর্তে মানুষের দেহে রুহ থাকে না, এই জন্যে দেখার জন্য গেলে কেউ তারা সালাম দেয় না। আফসুস করে জহিরুল্লাহর সাথে হাটিলে দোকানে একটু আগে চা খাইলাম, এখন শুনি সে মারা গেল। দেখার জন্য গেলে কেউ সালাম দেয় না, কারণ তার রুহটা তখন হস্তান্তর করার জন্য আজরাইলের জায়গা রাখছে আল্লাহ দুইটা, একটা হলো ইল্লিন আর একটা সিজ্জিন, ঠিক কি না? দুইটা জায়গায় হস্তান্তর করে আজরাইল চলে যা, ডিউটি শেষ। কিন্তু অনুরোধ থাকবে, কেন এই কথা বললাম? নবী তো অনেক ঊর্ধ্বের কথা, মানুষও মরে না, তারা নবীরে মরা বানায়, ঠিক কিনা? নবী যদি মরা যাইতো খোদার কসম সালাম দেওয়া সুন্নাত, জবাব লওয়া, আমরা কি একমত? না না, হাঁটিলে মানে সুন্নত, আওয়াজ কয় আমরা বললে সুন্নত। তো আমি আগে বলেছি আমরা গরম বক্তা, শ্রোতারা যদি গরম না হয় ওয়াজ ভিতর থেকে আসে না। আপনারা এমনভাবে চাইছেন লাজম গরম আপনাদের একবার ফিটটা দুর্বল বানাইলেছে। গরম শুধু হাঁটিলে পড়ে নাই, সারা বাংলাদেশের অবস্থা খারাপ। এখন হক কথা কইলে তিতা লাগবে, কারণ কি? এটা আল্লাহর ধরা, বড় মারাত্মক ধরা। এই বাংলাদেশের যে গজবগুলো আসতেছে ভবিষ্যতে, ফিরানোর মতন অ্যাটম বোমও নাই, ফিরানোর মতন কোনো গ্যাডেন্ট নাই। কারণ কি? আল্লাহর ওলিদের মাজারে হাত দেওয়ার কারণে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ নিজে বলেছেন, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হরব। এতগুলো মাজার ভাঙা হয়েছে, একটা মাজার ভাঙার বিচার হয় নাই। আল্লাহর গজব তো অতটাই নাজিল হবে, যেই সরকার আসক দেশে আর শান্তি হবে না যতক্ষণ আল্লাহর ওলির মাজার ভাঙার বিচার না হবে। ঠিক কি না? আমরা সুন্নিরা মনে করেন আসলে ইমাম হুসাইন জীবন দিয়েছে, ইনি নত হয় নাই ইমানের জন্য, ঠিক কি না? এখন আমরা নত জানি না, আমরা ইমানের জন্য জীবন দিতে জানি, ঠিক কি না? তা আপনাদেরকে আমি বলবো অল্প সময়, আমরা সুন্নিরা মুখে যা বলি অন্তরে তা করি, অন্তরে যা আসে কাজে তা করি। কিন্তু তোমরা তৌহিদি জনতার স্লোগান দাও, টাকার মধ্যে মন্দিরের ছবি এনেছে, প্রতিবাদ নাই, কারণ প্রতিবাদ করলে মস্তক পাইতো না, গদি পাইতো না, ঠিক কি না? এটা হলো আদতে এই ইঙ্গিতে বোঝা গেল এরা ওদের এজেন্ট দালাল, ঠিক কি না? তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো অল্প সময়, আমি বলছি মাঠ গোছানোর জন্য। আপনাদের এখানে তো কোনো মানুষ না, যে মানুষ তাহিরি বাইর হয় প্রোগ্রাম আমি নিজে জানি। হবিগঞ্জের জমিনে রাতে 2টার পর 2:30টার পর আমরা মাইক ধরি, এটা অহংকার টাকা পড়ি না। বর্তমান দলিল হলো মোবাইল ফোন, নেটে সার্চ দিলে সবার ফোনে আসে, ঠিক কিনা? তো এখন শর্ত হলো এই যে মাঠটুকু আমার ভাই হাটিলার জমিনে বিল্লাল ভাই যত কষ্টের বিনিময়ে একটা মাহফিল করা, আমাকে বলেছে কালকে নাকি হাজীগঞ্জ একটা মাহফিল, ওই মাহফিলের আগে যেইভাবে হোক আল্লামা তাহিরি ভাইয়ের প্রোগ্রাম নিয়ে দেওয়া। আমি ভাইকে ফোন দিছি, ভাই যেভাবে পারেন আমার এই প্রোগ্রামটা সেটিং করে দেন। আলহামদুলিল্লাহ, এটা আমার মুর্শিদের দয়া। আল্লাহর ওলির নজর না থাকলে নবীজি কবুল করবে না, নবী কবুল না করলে আল্লাহর কুদরতি কদমে যাওয়া সম্ভব না, ঠিক কি না? এটা কি আপনাদের বিশ্বাস হয়? আর জোরে বলেন, হয় কি হয় না? তো নবীর প্রেমের বাগানে বলেছেন, একটু দূরত পান। আল্লাহুম্মা সাল্লি আলা মাদানা বিয়ানা শাফিয়ানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। বলেন তায়েফের জমিনে পড়ে কান্দে নবী, যারে যার গো কান্দে নবী, এই মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও ও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার আল্লাহ।
গভীরভাবে মনোযোগ, সামান্য একটু নবীর ইজ্জত আজমত কইমু, কারণ আব্বা জানের শান আমরা বললে বলবো, বাজানের শান আমি বলি না না, আল্লামা তাহিরি ভাই উনি জানে আমার মুর্শিদ কি ছিলেন, উনি জানেন আমার মুর্শিদ কে ছিলেন। আমার নবীর দুলার যোগ্য আরশ না, আরশ যদি দুলার যোগ্য হইতো আল্লাহর কাছে দরখাস্ত করতো না। আল্লাহর কাছে দরখাস্ত করে আরশ কয় আপনার হাবিবুল্লাহ, রহমতুল্লাহ, সাকায়েতুল্লাহ, বরকতুল্লাহ, ওই নবীর জুতা মোবারকের দুলি দিয়া আমি আরশে ধন্য বানায়া দেন। ওই নবীর উম্মত আমরা। তারা মাহে রমাদানের ওয়াজ করে, ইবাদতের ওয়াজ করে। প্রশ্ন করলাম, রমজান রে তোমার দিনে সিয়াম সাধনা করলে আল্লাহ ঘোষণা দিল 11 মাসের গুনাহ জ্বালায়া সরকার করে দেয়, ঠিক কিনা? আব্বা মাহে রমাদান 3 ভাগে বিভক্ত। প্রথম ভাগটা আমার নবীর দিয়ে আল্লাহ শুরু করেছে, যেটার নাম রহমতের 10 দিন। আর সুবহানাল্লাহ কন না। আল্লাহ নবীর দিয়ে শুরু করে, আমরা নবীর দিয়ে শুরু করলে তাকে চুলকানি বাড়ে। আল্লাহ কয় আমি ফরজ দিলাম, রাত্র শেষ হয়ে দিন শুরু হবে। 4 রাকাত ফরজের নামাজের মধ্যে 2 রাকাত সুন্নত কেন আল্লাহ তুমি আগে দিলা? আল্লাহ কয় আগে আমার বন্ধু খুশি হবে, তারপরে আমার ফরজ আদায় করলে আমি আল্লাহ তার উপরে রাজি হইব। রমজানের দিকে গেলাম, 10 দিন রহমত নবীর পাইলাম। নামাজের দিকে গেলাম, প্রথম শুরুতে 2 রাকাত সুন্নত পাইলাম, জোহরের শুরুতে 4 রাকাত পাইলাম, কথা কয় না, আসরও 4 রাকাত পাইলাম। রাত্র তো আমরা এশার নামাজ পড়ব, ওই জায়গার মধ্যে 4 রাকাত সুন্নত আগে। এর হাকিকত ভাঙার আমার সময় এখন নাই, বক্তা বেশি করলে ওয়াজ মজা হয় না। কিন্তু আমরা ভাই যেগুন আছি এক একটা ভাই এক একটা মাহফিলের প্রধান অতিথি থাকি। শুধু অনুরোধ করব, নিজের পরিচয় দেওয়া নিজের দরকার নাই। মেয়ে তো জালালি না, মেয়ে জালালির সওয়াল হে। জালালি ছিল একমাত্র আমার আব্বা গাজী আমির ইসলাম জালালি হুজুর কেবলা। বাতেলদের কাছে আপোষ তো দূরের কথা, নিজের চাচার ঘরও খানা খায় নাই আকিদার কারণে। বাংলাদেশে বহু সুন্নি আছে, আকিদাওয়ালা সুন্নি নাই, কথা কন না। আমি সিলেটে বহু জায়গায় আলোচনা আকিদার করি, ওই দিকের আলোচনা এখানে না। শুধু একটাই কমু, এই হাজীগঞ্জের জমিনের মানুষ একমাত্র ইমান পেয়েছে বাবা আবেদ শাহ আল মাদানির কারণে, ঠিক কিনা? এই দেশে ইমান এনেছে শাহপুরি, কালিয়াপুরি, ঠিক কিনা? এদের দিকে যারা আঙ্গুল তুলবে, জীবন দিমু আঙ্গুল রাখতাম না, ঠিক কিনা?
এখন আমাদের প্রশ্ন হইল, দেশে এত রাহাজানি গজব কেন? ওই যে বললাম, আল্লাহর অলির পক্ষে যারা যাবে, তাফসীর খুলুন, বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীর মাযহারির মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তিনি ঘোষণা করেন, মাগরিব মাশরিক শিমাল জুনুব সমস্ত জাহান পৃথিবীকে আল্লাহ নিয়ন্ত্রণ করিতে থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিদের মাধ্যমে। এখন আমাদের দেশের সুরের ঘরে সুরেরা কয় নবী মরা গেছে গো, নবী যদি মরা যাইতো নামাজের ভিতরে সালাম ওয়াজিব করতো না, ঠিক কিনা? বাংলার যেই প্রান্তে, পৃথিবীর যেই প্রান্তে নামাজ আদায় করবেন, তাশাহুদের মধ্যে আল্লাহ নামাজের ভিতরে সালাম দেওয়া ওয়াজিব করে দিলেন। ওই যে বললাম সালাম দেওয়া সুন্নাত, জবাব লওয়া ওয়াজিব। এখানে কোনো আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টার ইউনূস সাহেবের সিদ্ধান্ত সালাম দেওয়া না, কথা কেন? যিনি বিরোধী দল বর্তমান আছেন খালেদা জিয়া, ওনার সিদ্ধান্ত না, সিদ্ধান্ত সালাম দেওয়া কার? তারা যদি পারত নামাজের সালাম দেওয়া কাটটা নিয়ে যাইত, কারণ এদের কাম হইল কাটাকাটি করা। নামাজ পড়ি তারাবি বিশ্বাঘাত কাটতে কাটতে আনছে কত রাগাত, কদিন পরে কব তারাবি নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লামা সোহরাব হোসেন জালালী সাহেবের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে একটা শেয়ার দাও না, শেয়ার দেন, শেয়ার দেন। কবে জাহাঙ্গীর খাইছিল না? সবাই অনুরোধ থাকবে, আসলে আমরা তো আজকে আসছি ওয়াজের জন্য না, আমাদের ওয়াজ শুনতে হলে এমনি আপনারা বাড়িতে অথবা হাজীগঞ্জে আমি আসবো ইনশাল্লাহ আগামী বছরের দাওয়াত। এই যে আপনাদের কি জানি কয় জিনের বাড়ি কয়, আচ্ছা 20 তারিখ আছে প্রোগ্রাম দোফাল্লা। আর বিশেষ করে আগামী বছর এপ্রিলের 15 তারিখ আমার ভাই তাহির সাহেবকে আমি দাওয়াত করেছি আপনাদের হাজীগঞ্জে। এই ওনার বাড়িটা কি বাড়ি কয়, জিন কবিরাজের বাড়ি। আচ্ছা যাক, ওখানে তাহিরি ভাই আসবে। যেহেতু আমার ভাই সৌরভ জালালি চলে আসছে, উনিও ক্লান্ত, আমরা সবাই। আমি অনলি সানদিন একটা খানকার কথা বলছি, আমার ভাই এই ওয়াদা ইস্তক দিয়েছে যে যাইতে প্রয়োজন আপনার খানকাতে আমি মুনাজাত করে যাব। তা আমি দেখি তো রাত্রের কতটুক বাজে এটা তো আর জানি না। আর বিশেষ করে আমার হবিগঞ্জ মাদ্রাসা আমার ভাই তাহির সাহেব উদ্বোধন করেছে, আগামী বছর রমজানের ঈদের একদিন পরে আমার মাহফিল উনি রাখেছেন। বিশেষ করে ওনার সাথে সম্পর্কটা অন্যরকম, এটা বাসা বলা দরকার না। আর উনিও হৃদয়বান ব্যক্তি, কোনো কারোর সাথে অহংকার তাকাব্বরি করে না, সকলের সাথে সাদা দিল মনে চলে। এই তাহিরি ভাইকে যারা ভণ্ড বলে তারাই আজকে আগের কাতারে বসে আছে। আপনার কি মাইন্ড করছে? যারাই মনে করেন তাহিরিরে বিভিন্ন রকমের কুটুক্ষ করে, তারাই ফার্স্টের কাতারে বসে ওয়াজ শুনতে আসে। তো যাক, আমার এই আলোচনা না, যেতটুকু করেছি গোছানোর মতো সময় নেই, আপনারা জানেন। শুধু অনুরোধ থাকবে এটাই, যদি সুন্নিয়তকে ভালোবাসেন, সুন্নিয়তকে মহাব্বত করেন, এই দেশে মাজার ওয়ালাদের কারণে আমরা ইসলাম পেয়েছি।
মিথ্যা বলবে না, কথাটা সত্য না মিথ্যা? এই যে কোরআন আসছে আল্লাহর ওলিদের কারণে, বাবা শাহজালাল কোরআন এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি বাবা শাহজালাল এনেছে। যারা শাহজালালের মাজারের ভাঙার ফায়তারা করবে, আমরা তাদেরকে ছাড় দিব না। আপনারা কি ভয় পাইতেছেন? মরণ একবারে আমি শেষ করে দিচ্ছি। ওরে জন্মিলে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব। মরার আগে যে মরাছে তার কি রে আর মরণ আছে গো। মরার আগে যে মরাছে তার কি রে আর মরণ আছে গো। যেমন দয়াল নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া। আল্লাহু আকবার বলেন। আমার নবী জিন্দা, ছুরি গলায় আসলো, মানতে রাজি আছে কিনা? এই আওয়াজে মানি না, নবী জিন্দা, আমরা গলায় ছুরি আসলে মানতে চাই কি চাই না? হাত তোলা দিয়ে দেখান। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, মহাপবিত্র উরুসে জালালি মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আর শেষ কথাটা হলো, আমি আসি তাহেরি ভাইকে সময় দিয়ে আমি যাব। ভাইজান আসছে, ভাইজান তো মনে কষ্ট না না বড়, আমি সবার ছোট। বাবা কথা শোনা আগে, তোরা স্লোগান দিলে সময় এমনি নাই, এই স্লোগানে সময় যাইব। আল্লাহ দোয়া দি কথা কইস না বাবা। মিডিয়ার লোকেরা অনুরোধ থাকবে তোমাদের প্রতি, আমি তোমাদেরকে ভালোবাসি। আর বিশেষ করে কমিটির লোক তো কারা কারা আছে আমি জানি না, আমার ভাই বিল্লাল ভাইকে বলবো, এই মিডিয়ার ছেলেগুলো আমাদের সুন্নিয়তের জন্য যথেষ্ট করে, এদের কারণে সুন্নিয়ত প্রচার প্রসার হয়। যারা খাওয়া দাওয়া করে নাই তাদেরকে অবশ্যই খাওয়া দাওয়াটা করায় দিবে, এটা আমার অনুরোধ থাকবে। ডাইল হক আর যেতটুকু রিজিকে রাখছে, কথা কন ঠিক কিনা? এখন বলবেন কারণ কি? তাদের কারণে সারা পৃথিবী কিনা। আমরা সুন্নিরা মনে করেন আসলে ইমাম হুসাইন জীবন দিয়েছে, ইনি নত হয় নাই ইমানের জন্য, ঠিক কিনা? এখন আমরা নত জানি না, আমরা ইমানের জন্য জীবন দিতে জানি, ঠিক কিনা? তা আপনাদেরকে আমি বলবো অল্প সময়, আমরা সুন্নিরা মুখে যা বলি অন্তরে তা করি, অন্তরে যা আসে কাজে তা করি। কিন্তু তোমরা তৌহিদি জনতার স্লোগান দাও, টাকার মধ্যে মন্দিরের ছবি এনেছে, প্রতিবাদ নাই, কারণ প্রতিবাদ করলে মস্তক পাইতো না, গদি পাইতো না, ঠিক কিনা? এটা হলো আদতে এই ইঙ্গিতে বোঝা গেল এরা ওদের এজেন্ট দালাল, ঠিক কিনা? তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো অল্প সময়, আমি বলছি মাঠ গোছানোর জন্য। আপনাদের এখানে তো কোনো মানুষ না, যে মানুষ তাহিরি ভাইয়ের হয় প্রোগ্রাম আমি নিজে জানি। হবিগঞ্জের জমিনে রাতে 2টার পর 2:30টার পর আমরা মাইক ধরি, এটা অহংকার টাকা বলি না। বর্তমান দলিল হলো মোবাইল ফোন, নেটে সার্চ দিলে সবার ফোনে আসে, ঠিক কিনা? তো এখন শর্ত হলো এই যে মাঠটুকু আমার ভাই হাটিলার জমিনে বিল্লাল ভাই যত কষ্টের বিনিময়ে একটা মাহফিল করা, আমাকে বলেছে কালকে নাকি হাজীগঞ্জ একটা মাহফিল, ওই মাহফিলের আগে যেইভাবে আল্লামা তাহিরি ভাইয়ের প্রোগ্রাম নিয়ে দেওয়া। আমি ভাইকে ফোন দিছি, ভাই যেভাবে পারেন আমার এই প্রোগ্রামটা সেটিং করে দেন। আলহামদুলিল্লাহ, এটা আমার মুর্শিদের দয়া। আল্লাহ ওলির নজর না থাকলে নবীজি কবুল করবে না, নবী কবুল না করলে আল্লাহর কুদরতি কদমে যাওয়া সম্ভব না, ঠিক কি না? এটা কি আপনাদের বিশ্বাস হয়? আর জোরে বলেন, হয় কি হয় না? তো নবীর প্রেমের বাগানে বলেছেন, একটু দূরত পান। আল্লাহুম্মা সাল্লি আলা মাদানা বিয়ানা শাফিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। বলেন তায়েফের জমিনে পড়ে কান্দে নবী, যারে যার গো কান্দে নবী, এই মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও ও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার আল্লাহ। গভীরভাবে মনোযোগ, সামান্য একটু নবীর ইজ্জত আজমত কইমু, কারণ আব্বা জানের শান আমরা বললে বলবো, বাজানের শান আমি বলি না না, আল্লামা তাহিরি ভাই উনি জানে আমার মুর্শিদ কি ছিলেন, উনি জানেন আমার মুর্শিদ কে ছিলেন। আমার নবীর দুলার যোগ্য আরশ না, আরশ যদি দুলার যোগ্য হইতো আল্লাহর কাছে দরখাস্ত করতো না। আল্লাহর কাছে দরখাস্ত করে আরশ কয় আপনার হাবিবুল্লাহ, রহমতুল্লাহ, সাকায়েতুল্লাহ, বরকতুল্লাহ, ওই নবীর জুতা মুবারকের দুলি দিয়া আমি আরশে ধন্য বানায়া দেন। ওই নবীর উম্মত আমরা। তারা মাহে রমাদানের ওয়াজ করে, ইবাদতের ওয়াজ করে। প্রশ্ন করলাম, রমজান রে তোমার দিনে সিয়াম সাধনা করলে আল্লাহ ঘোষণা দিল 11 মাসের গুনাহ জ্বালায়া সারকার করে দেয়, ঠিক কিনা? আব্বা মাহে রমাদান তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগটায় আমার নবীর দিয়ে আল্লাহ শুরু করেছে, যেটার নাম রহমতের 10 দিন। আর সুবহানাল্লাহ কন না। আল্লাহ নবীর দিয়ে শুরু করে, আমরা নবীর দিয়ে শুরু করলে তাকে চুলকানি বাড়ে। আল্লাহ কয় আমি ফরজ দিলাম, রাত্র শেষ হয়ে দিন শুরু হবে। 4 রাকাত ফরজের নামাজের মধ্যে 2 রাকাত সুন্নত কেন আল্লাহ তুমি আগে দিলা? আল্লাহ কয় আগে আমার বন্ধু খুশি হবে, তারপরে আমার ফরজ আদায় করলে আমি আল্লাহ তার উপরে রাজি হইব।
রমজানের দিকে গেলাম, 10 দিন রহমত নবীর পাইলাম। নামাজের দিকে গেলাম, দুই খতম শুরুতে 2 রাকাত সুন্নত পাইলাম, জোহরের শুরুতে 4 রাকাত পাইলাম, কথা কয় না, আসরও 4 রাকাত পাইলাম। রাত্র তো আমরা এশার নামাজ পড়ব, ওই জায়গার মধ্যে 4 রাকাত সুন্নত আগে। এর হাকিকত ভাঙার আমার সময় এখন নাই, বক্তা বেশি করলে ওয়াজ মজা হয় না। কিন্তু আমরা ভাই যেগুন আছি এক একটা ভাই এক একটা মাহফিলের প্রধান অতিথি থাকি। শুধু অনুরোধ করব, নিজের পরিচয় দেওয়া নিজের দরকার নাই। মেয়ে তো জালালি না, মেয়ে জালালির সওয়াল হে। জালালি ছিল একমাত্র আমার আব্বা গাজী আমির ইসলাম জালালি হুজুর কেবলা। বাতেলদের কাছে আপোষ তো দূরের কথা, নিজের চাচার ঘরও খানা খায় নাই আকীদার কারণে। বাংলাদেশে বহু সুন্নি আছে, আকীদাওয়ালা সুন্নি নাই, কথা কন না। আমি সিলেটে বহু জায়গায় আলোচনা কিদার করি, ওই দিকের আলোচনা এখানে না। শুধু একটাই কমু, এই হাজীগঞ্জের জমিনের মানুষ একমাত্র ইমান পেয়েছে বাবা আবেদ শাহ আল মাদানির কারণে, ঠিক কিনা? এই দেশে ইমান এনেছে শাহপুরি, কালিয়াপুরি, ঠিক কিনা? এদের দিকে যারা আঙ্গুল তুলবে, জীবন দিমু আঙ্গুল রাখতাম না, ঠিক কিনা? এখন আমাদের প্রশ্ন হইল, দেশে এত রাহাজানি গজব কেন? ওই যে বললাম, আল্লাহর অলির পক্ষে যারা যাবে, তাফসীর খুলুন, বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীর মাযহারির মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তিনি ঘোষণা করেন, মাগরিব মাশরিক শিমাল জুনুব সমস্ত জাহান পৃথিবীকে আল্লাহ নিয়ন্ত্রণ করিতে থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহর অলিদের মাধ্যমে। এখন আমাদের দেশের সুরের ঘরে সুরেরা কয় নবী মরা গেছে গো, নবী যদি মরা যাইতো নামাজের ভিতরে সালাম ওয়াজিব করতো না, ঠিক কিনা? বাংলার যেই প্রান্তে, পৃথিবীর যেই প্রান্তে নামাজ আদায় করবেন, তাশাহুদের মধ্যে আল্লাহ নামাজের ভিতরে সালাম দেওয়া ওয়াজিব করে দিলেন। ওই যে বললাম সালাম দেওয়া সুন্নাত, জবাব লওয়া ওয়াজিব। এখানে কোনো আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টার ইউনূস সাহেবের সিদ্ধান্ত সালাম দেওয়া না, কথা কয় না। যিনি বিরোধী দল বর্তমান আছেন খালেদা জিয়া, ওনার সিদ্ধান্ত না, সিদ্ধান্ত সালাম দেওয়া কার? তারা যদি পারত নামাজের সালাম দেওয়া কাটটা নিয়ে যাইত, কারণ এদের কাম হইল কাটাকাটি করা। নামাজ পড়ি তারাবি বিশ্বাঘাত কাটতে কাটতে আনছে কত রাগাত, কদিন পরে কব তারাবি নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লামা সোহরাব হোসেন জালালী সাহেবের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে একটা চেয়ার দাও না, চেয়ার দেন, চেয়ার দেন। কবে জাহাঙ্গীর খাইছেন না? সবাই অনুরোধ থাকবে, আসলে আমরা তো আজকে আসছি ওয়াজের জন্য না, আমাদের ওয়াজ শুনতে হলে এমনি আপনারা বাড়িতে অথবা হাজীগঞ্জে আমি আসবো ইনশাল্লাহ আগামী বছরের দাওয়াত। এই যে আপনাদের কি জানি কয় জিনের বাড়ি নি কয়, আচ্ছা 20 তারিখ আছে প্রোগ্রাম তোফাল্লা। আর বিশেষ করে আগামী বছর এপ্রিলের 15 তারিখ আমার ভাই তাহির সাহেবকে আমি দাওয়াত করেছি আপনাদের হাজীগঞ্জে। এই ওনার বাড়িটা কি বাড়ি কয়, জিন কবিরাজের বাড়ি। আচ্ছা যাক, ওখানে তাহিরি ভাই আসবে। যেহেতু আমার ভাই সৌরভ জালালি চলে আসছে, উনিও ক্লান্ত, আমরা সবাই। আমি অনলি সানদিন একটা খানকার কথা বলছি, আমার ভাই এই ওয়াদা ইস্তক দিয়েছে যে যাইতে প্রয়োজন আপনার খানকাতে আমি মুনাজাত করে যাব। তা আমি দেখি তো রাত্রের কতটুক বাজে এটা তো আর জানি না। আর বিশেষ করে আমার হবিগঞ্জ মাদ্রাসা আমার ভাই তাহির সাহেব উদ্বোধন করেছে, আগামী বছর রমজানের ঈদের একদিন পরে আমার মাহফিল উনি রাখেছেন। বিশেষ করে ওনার সাথে সম্পর্কটা অন্যরকম, এটা ভাষা বলা দরকার না। আর উনিও হৃদয়বান ব্যক্তি, কোনো কারোর সাথে অহংকার তাকাব্বরি করে না, সকলের সাথে সাদা দিল মনে চলে। এই তাহিরি ভাইকে যারা ভণ্ড বলে তারাই আজকে আগের কাতারে বসে আছে। আপনার কি মাইন্ড করছেন? যারাই মনে করেন তাহিরিরে বিভিন্ন রকমের কুটুক্ষ করে, তারাই ফার্স্টের কাতারে বসে ওয়াজ শুনতে আসে। তো যাক, আমার এই আলোচনা না, যেতটুকু করেছি গোছানোর মতো সময় নেই, আপনারা জানেন। শুধু অনুরোধ থাকবে এটাই, যদি সুন্নিয়তকে ভালোবাসেন, সুন্নিয়তকে মহাব্বত করেন, এই দেশে মাজার ওয়ালাদের কারণে আমরা ইসলাম পেয়েছি। মিথ্যা বলবে না, কথাটা সত্য না মিথ্যা? এই যে কোরআন আসছে আল্লাহর ওলিদের কারণে, বাবা শাহজালাল কোরআন এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি বাবা শাহজালাল এনেছে। যারা শাহজালালের মাজারের ভাঙার ফায়তারা করবে, আমরা তাদেরকে ছাড় দিব না। আপনারা কি ভয় পাইতেছেন? মরণ একবারে আমি শেষ করে দিচ্ছি। ওরে জন্মিলে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব। মরার আগে যে মরাছে তার কি রে আর মরণ আছে গো? মরার আগে যে মরাছে তার কি রে আর মরণ আছে গো? যেমন দয়াল নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া। আল্লাহু আকবার বলেন। আমার নবী জিন্দা, ছুরি গলায় আসলো, মানতে রাজি আছে কিনা? এই আওয়াজে মানি না। নবী জিন্দা, আমরা গলায় ছুরি আসলে মানতে চাই কি চাই না? হাত তোলা দিয়ে দেখান। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা, মহাপবিত্র উরুসে জালালী মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আর শেষ কথাটা হলো, আমি আসি তাহেরি ভাইকে সময় দিয়ে আমি যাব। ভাইজান আসছে, ভাইজান তো মনে কষ্ট না না বড়, আমি সবার ছোট বাবা, কথা শোনাগে তোরা স্লোগান দিলে সময় এমনি নাই, এই স্লোগানে সময় যাইব আল্লাহ দোয়া দি কথা কইস না বাবা। মিডিয়ার লোকেরা অনুরোধ থাকবে তোমাদের প্রতি, আমি তোমাদেরকে ভালোবাসি। আর বিশেষ করে কমিটির লোক তো কারা কারা আছে আমি জানি না, আমার ভাই বিল্লাল ভাইকে বলবো, এই মিডিয়ার ছেলেগুলো আমাদের সুন্নিয়তের জন্য যথেষ্ট করে, এদের কারণে সুন্নিয়ত প্রচার প্রসার হয়। যারা খাওয়া দাওয়া করে নাই তাদেরকে অবশ্যই খাওয়া দাওয়াটা করায় দিবে, এটা আমার অনুরোধ থাকবে। ডাইল হক আর যেতটুকু রিজিকে রাখছে, কথা কন ঠিক কিনা? এখন বলবেন কারণ কি? তাদের কারণে সারা পৃথিবীতে আমাদের